আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আর একটা নতুন রেসিপি নিয়ে আসলাম। আমি লতি রান্না করতেছি কচুর, এগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। এই তো লতিগুলা, এগুলো টাটকা একদম, এগুলো আমি আজকে রান্না করব। তো এটা আমি পরিষ্কার করে কেটে ধুয়ে নিলাম। এদিকে আমি চিংড়ি মাছ নিলাম, লতি দিয়ে রান্না করব। চুলায় চলে গেছি। চুলায় আমি পেঁয়াজ নিয়ে হালকা নাড়াচাড়া করতে লাগলাম। পেঁয়াজ হয়ে গেলে আমি এখানে হলুদের গুঁড়া দিয়ে দিলাম। লতিতে শুধু হলুদের গুঁড়া দিব, সামান্য পানি দিয়ে দিলাম যাতে পুড়ে না যায়। তো আমি ভালো করে কষিয়ে নিয়ে এদিকে আমি চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছটা ভালো করে কষিয়ে নিচ্ছি। চিংড়ি মাছ একটু কষানো হয়ে গেলে মশলাটা আমি এখানে পেঁয়াজ পাতা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ পাতা আমি ভালো করে নেড়ে চেড়ে এদিকে আমি এটা আমি জলপাই জলপাই সামান্য টক দিচ্ছি। কচুর লতিতে তেঁতুল অথবা একটু জলপাই দিতে হয়, না হলে এগুলো খেলে গলা চুলকায়। তো আমি জলপাই দিলাম, কাঁচামরিচ, টমেটো সব দিয়ে দিলাম। এগুলো দিয়ে আমি মশলার সাথে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো এদিকে আমার এগুলো কষানো হয়ে গেলে আমি এখন লতিটা এখানে দিয়ে দিব। আমি এখন লতিও দিয়ে দিচ্ছি সাথে, মশলার সাথে আমি লতি দিয়ে ভালো করে নড়াচড়া করব। সব মশলার সাথে আমি মিক্স করে লবণও পরিমাণ মতো দিয়ে দিলাম। এখন আমি সব মশলার সাথে লতি নাড়াচাড়া করে দিব। আমি ভালো করে সব নাড়াচাড়া করে ডাংনা দিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্য। কচুর লতি বেশিক্ষণ চুলায় রাখতে হয় না, কিছু বেশিক্ষণ অল্প সময়ের মধ্যে তাড়াতাড়ি হয়ে যায়। তো আমি ডাংনা দিয়ে দিচ্ছি। ডাংনা তুলে আমার লতি হয়ে গেল, দেখেন সিদ্ধ হয়ে গেছে। তো আমি আবারও সামান্য কিছুক্ষণ ডাংনা দিয়ে রাখবো যাতে পানিগুলো বের হয়ে এসে এগুলো যাতে শুকিয়ে যায়, শুকনা হয়ে যায়। তো আমি ডাংনা দিয়ে দিব আর একটু। এই তো পানিগুলো শুকিয়ে গেল, লতিটা আমার হয়ে গেল। আমি বাসায় এরকম চিংড়ি মাছ দিয়ে রান্না করি, শুটকি দিয়ে রান্না করলেও অসম্ভব মজা হয়, খেতে অসাধারণ। ভাত দিয়ে শুকনা ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। আপনারা বাসা ট্রাই করে দেখবেন এইরকম। তো আজকের মতো এখানে, আবারও আমি নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।